সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তোমরা যারা একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, তো তোমাদের জন্য আজ বাংলা বিষয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে। তো তোমরা অবগত আছো যে 2024-25 শিক্ষাবর্ষে তোমাদের সিলেবাস এখনও গভর্নমেন্ট থেকে প্রকাশিত হয়নি। তো 2023-24 শিক্ষাবর্ষে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস থেকে তোমাদের সেই প্রশ্নপত্র আসবে। তোমাদের সামনেই হাফ ইয়ারলি পরীক্ষা অগাস্ট এবং সেপ্টেম্বর কিংবা জুলাই এবং অগাস্টের মধ্যে হতে পারে। তো এখনও যেহেতু সিলেবাস তোমাদের প্রকাশিত হয়নি, তো পূর্বের সিলেবাস অনুযায়ী তোমাদের প্রশ্ন পড়তে হবে। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তোমাদের দ্বাদশ শ্রেণীর যে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, তোমাদের গোটা যে কয়েকটি অধ্যায় রয়েছে সেই অধ্যায় থেকে তোমাদের প্রশ্নপত্র আসবে। তো সে বিষয় নিয়ে আজ আলোচনা করব। তো তোমাদের কোন কোন প্রশ্নগুলি শিখতে হবে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য, তো তার আগে পূর্বের সিলেবাসটি তোমাদেরকে বলে দিচ্ছি। ক্লাস 12 বেঙ্গলি সিলেবাস 2023-24 শিক্ষাবর্ষে যে সিলেবাস রয়েছে, তোমাদের যেহেতু আজকের বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে আলোচনা করব, সেই বাংলা সাহিত্যের ইতিহাস কী কী রয়েছে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য সেগুলি তোমাদের কাছে বলে দিচ্ছি। তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে সর্বমোট আসবে 13 নম্বর। বাংলা সাহিত্যের বিকাশ, তার মধ্যে রয়েছে ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠী ও তাদের রচিত গ্রন্থসমূহ, এবং রয়েছে বাংলা সাহিত্যের গদ্য সাহিত্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে। তারপরে রয়েছে মহাকাব্য ও আখ্যানকাব্য অধ্যায় থেকে প্রশ্ন, এবং রয়েছে নাটক তোমাদের দীনবন্ধু মিত্র, মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য। তারপরে রয়েছে গীতিকাব্য বিহারীলাল চক্রবর্তী, ঠিক আছে। এগুলি হচ্ছে তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাসের সিলেবাস। হ্যাঁ, এবার তোমাদের কি কি প্রশ্ন পড়তে হবে, কি কি তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষার জন্য শিখতে হবে একটু বলে রাখি। আর তোমাদের প্রি বোর্ড এবং ফাইনাল পরীক্ষার জন্য কি শিখতে হবে সেটাও আমি বলে দিচ্ছি। যে প্রথম অধ্যায় রয়েছে সেখান থেকে তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষার জন্য যে প্রশ্নগুলি তোমাদের শিখতে হবে সেটা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠী এবং সেই সাথে তোমাদের বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। তারপরে রয়েছে মহাকাব্য ও আখ্যানকাব্য, সেই অধ্যায় থেকে মাইকেল মধুসূদন দত্তের অবদান, ঠিক আছে। আর সেই সঙ্গে তোমাদের মাইকেল মধুসূদন দত্তের কাব্য সম্বন্ধে জেনে রাখতে হবে। সেই মাইকেল মধুসূদন দত্তের কাব্য মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে তোমাদের রয়েছে নাটক, ঠিক আছে। নাটক থেকে যেগুলি আমি বলে দিয়েছি সেগুলি থেকে আশা করি এক কথায় প্রশ্ন তোমাদের আসবে পরীক্ষাতে এবং এগুলি শিখতে হবে। হাফ ইয়ারলি পরীক্ষার জন্য মহাকাব্য ও আখ্যানকাব্য এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তবে নাটক থেকে এবার তোমাদের ফাইনাল পরীক্ষা আসার সম্ভাবনা খুব কম, উপন্যাস থেকে তোমাদের পরীক্ষাতে আসবে। ডাইরেক্টলি তোমাদের জন্য তৈরি করেছি তোমাদের সাজেশন বাংলা সাহিত্যের ইতিহাস থেকে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য কোনগুলি শিখবে এবং প্রি বোর্ড এবং বোর্ড ফাইনালের জন্য কি কি শিখবে সেগুলি আমি স্পষ্টভাবে তোমাদেরকে সাজেশন রূপে বলে দেব।
তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে এমসিকিউ থাকবে 2টি এবং এক কথা উত্তর থাকবে 2টি, তারপরে তোমাদের 2-এর মান থাকবে 2টি আর 5-এর মান থাকবে 1টি। তো 5-এর মানের জন্য যে একটি প্রশ্ন তোমাদের উত্তর করতে হবে পরীক্ষার জন্য, তার জন্য তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যে সাজেশন তৈরি করেছি সেগুলি নিয়ে আজ আলোচনা করব হাফ ইয়ারলি, প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য। তো চলো শুরু করি। তোমাদের সেই সাজেশনটি কী কী তোমাদের শিখতে হবে একবার নজর রাখো। এই হচ্ছে তোমাদের জন্য তৈরি করা বাংলা সাহিত্যের ইতিহাস থেকে সাজেশন। তো আমি একে একে বলে দিচ্ছি কোনগুলি তোমাদের পড়তে হবে হাফ ইয়ারলির জন্য, তারপরে প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য। দেখো, তোমাদের সর্বমোট বাংলা সাহিত্যের ইতিহাসে রয়েছে 5টি অধ্যায়। তার মধ্যে কোন অধ্যায়গুলি থেকে তোমরা পড়বে? বাংলা গদ্য সাহিত্যের বিকাশ, মহাকাব্য, আখ্যানকাব্য, উপন্যাস, তারপরে কাব্য। তো একটি অধ্যায় বাদ রেখেছি আমি নাটক থেকে, ঠিক আছে? 2024 সালে নাটক থেকে প্রশ্ন এসেছে, তার জন্য 2025-এ ফাইনাল পরীক্ষার জন্য নাটক ততটা ইম্পর্টেন্ট নয়। তো দেরি না করে বলছি কী কী তোমাদের শিখতে হবে। বাংলা গদ্য সাহিত্যের বিকাশ, যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমাদের শিখতে হবে, এখানে দুইটি রয়েছে। বাংলা গদ্য ভাষা ও সাহিত্য বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লিখো, 2023 ফাইনাল পরীক্ষাতে এসেছে এবং 2020-তে এসেছে। তারপরে বাংলা গদ্য ভাষা ও সাহিত্য বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর অবদান কী ছিল তা আলোচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? ফাইনাল পরীক্ষার জন্য, প্রি বোর্ড পরীক্ষার জন্য এবং হাফ ইয়ারলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যে অধ্যায়টি সেটা হচ্ছে মহাকাব্য ও আখ্যানকাব্য। সেখান থেকে তোমাদের কি পড়তে হবে? বাংলা মহাকাব্য ও আখ্যানকাব্যে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। তো পাশে লিখে রেখেছি হাফ ইয়ারলি পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটি। তারপরের প্রশ্নটি, বাংলা কাব্য সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের কৃতিত্ব নিরূপণ করো, এটা 2018-তে এসেছে। তো এটা 100% কমন দিয়েছি ফাইনাল পরীক্ষার জন্য, ঠিক আছে? তো তোমাদের প্রি বোর্ড এবং ফাইনাল উভয়ের জন্য এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, তো আশা করি অবশ্যই এটা শিখে নেবে। তারপরে চলে যাচ্ছি উপন্যাসে, যেটা 2025 ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে তৈরি করেছি তোমাদের জন্য 5টি। তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য উপন্যাস থেকে যেহেতু মোস্ট ইম্পর্ট্যান্ট, 100% কমন, একটি প্রশ্ন আসবেই, তার জন্য তোমাদের এখান থেকে শিখতে হবে 5টি প্রশ্ন। এই 5টি প্রশ্ন থেকেই একটি অবশ্যই আসবে। তো এখানে আছে মানিক বন্দ্যোপাধ্যায় 2020-তে এসেছে, তারপরে আছে উপন্যাস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় 2023-এ এসেছে, তারপরে উপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 2016-তে এসেছে, তারপরে আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উপন্যাস 2018-তে এসেছে, তারপরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস। এই 5টির মধ্যে আবার আমি 3টি স্টার মার্ক দিয়েছি।
এটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়, তারপরে হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারপরে হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে। তারপরে শেষে আর রয়েছে কাব্য। কাব্য থেকে তোমরা কাজী নজরুল ইসলামের কবি প্রতিভা শিখতে পারো এবং জীবনানন্দ দাশের কৃতিত্ব শিখতে পারো। তো এবার প্রশ্ন হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য তোমরা কোনগুলি শিখবে? এগুলি কিন্তু সম্পূর্ণ প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য 100% সাজেশন বলে দিয়েছি। তার মধ্যে উপন্যাসটা তোমরা ভালো করে পড়বে, এটা থেকে আসবেই। আর এটার সঙ্গে অথবা দিয়ে থাকতে পারে আমার মতে যে বাংলা গদ্য সাহিত্যের বিকাশ এই অধ্যায়টা থেকে। হাফ ইয়ারলি পরীক্ষার জন্য যেগুলি তোমাদেরকে পড়তে হবে বাংলা গদ্য সাহিত্যের বিকাশ থেকে যা দিয়েছি সেগুলি, এবং মহাকাব্য আখ্যানকাব্য থেকে এই মধুসূদন দত্তের আখ্যান কাব্যটা শিখতে পারো, এবং এটাও শিখে নিতে পারো বাংলা কাব্য সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের কৃতিত্ব, ঠিক আছে। তো এই হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষার সিলেবাস অনুযায়ী ইম্পর্টেন্ট প্রশ্ন। তো যদি বলো তোমরা যে হাফ ইয়ারলি তো গীতিকাব্য রয়েছে বিহারীলাল চক্রবর্তী, এই প্রশ্নটা যেহেতু 2024-এ ফাইনাল পরীক্ষাতে এসেছে তার জন্য এটা ততটা ইম্পর্টেন্ট নেই, তার জন্য এখানে রাখা হয়নি। আর আরেকটা রয়েছে নাটক, ঠিক আছে। তো নাটক থেকে তোমাদের প্রি বোর্ড বা ফাইনাল পরীক্ষা ততটা ইম্পর্টেন্ট নেই, তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে হাফ ইয়ারলি। তবে হাফ ইয়ারলি পরীক্ষাতে যদিও নাটক থেকে কোনো প্রশ্ন এসেই বা থাকে তাহলে তোমরা এমসিকিউ এবং এক কথায় উত্তর অবশ্যই থাকবে। তো বাংলা গদ্য সাহিত্যের বিকাশ থেকে এমসিকিউ থাকতে পারে, এক কথায় উত্তর থাকতে পারে, মহাকাব্য আখ্যানকাব্য এই অধ্যায়টি থেকে থাকতে পারে, এবং এই নাটক থেকেও এমসিকিউ এবং এক কথায় উত্তর থাকতে পারে। তো তোমরা এগুলির জন্য নাটক থেকে পড়ে নিতে পারো। নাটক থেকে বড় প্রশ্ন এই হাফ ইয়ারলি পরীক্ষার জন্য না পড়লেও যথেষ্ট, এবং প্রি বোর্ড বোর্ড ফাইনালের জন্য পড়তে হবে না। এই হচ্ছে তোমাদের জন্য ফাইনাল সাজেশন, তোমরা এগুলি অবশ্যই লিখে রাখবে। TBC My Study YouTube চ্যানেলের লিঙ্ক এখানে দেওয়া আছে, তোমরা ইচ্ছে করলে এই লিঙ্কে গিয়ে প্রবেশ করতে পারো এবং প্লেলিস্টে গিয়ে যা যা রয়েছে সেগুলো দেখে নিতে পারো।
আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো বাংলা sahityer itihash থেকে তোমাদের যে সাজেশনটি নিয়ে আলোচনা করেছি এতক্ষণ। তো এগুলি থেকে তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষা, প্রিবোর্ড পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষাতে অবশ্যই আসবে। আজকের এই ভিডিওটি এখানেই আমি শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ভিডিওটি সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। তোমরা আর কি কি চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। Always by the side of the students. Thank you. Jai Hind, Jai Bharat.
Yeah.